ব্রাহ্মণবাড়িয়ায় জেলা বিএনপির সম্মেলন সফল করতে মিছিল। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। আগামী পহেলা ফেব্রুয়ারি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলন সফল করতে মিছিল করেছে নেতাকর্মীরা। বৃহস্পতিবার রাতে স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল এবং কৃষক দলের আয়োজনে শহরের টিএ রোড থেকে মিছিলটি বের হয়ে কোর্ট রোড, কমার্শিয়াল মোড়, ট্যাঙ্কের পাড় সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। পরে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপের সভাপতিত্বে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের আহ্বায়ক শাহিনুর রহমান শাহিন, জেলা ছাত্রদলের সদস্য সচিব সমীর চক্রবর্তী, যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক রুমেল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল জাহান, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সৈয়দ ওয়াকি, যুগ্ম আহ্বায়ক আরমান, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আলমিন, জাসাস সদস্য সচিব বায়েজিদ হেলাল সহ প্রমুখ। উল্লেখ্য, এর আগে গত আটাশ ডিসেম্বর ও আঠারো জানুয়ারি জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু এক পক্ষ সম্মেলনের সকল প্রস্তুতি নিলেও অপর পক্ষের অনড় বিরোধিতার জন্য দুইটি তারিখই পরিবর্তন করে কেন্দ্রীয় বিএনপি। অবশেষে আগামী পহেলা ফেব্রুয়ারি সম্মেলন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন নেতাকর্মীরা।
ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আগামী দিনে ও আমরা মিছিল করবো, সেই মিছিলের অবাধ সোহেল জাহান উপস্থিত রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রুমেলি। আগামী পয়লা ফেব্রুয়ারি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সফল করতে প্রত্যেক অঙ্গ এবং সহযোগী সংগঠনকে আমাদের প্রেরণা জনাব মালাজ কবির ভূঁইয়া ভাইয়ের পক্ষ থেকে এবং ওনার পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি সকাল দশটার মধ্যে সম্মেলনস্থলে সবাই দল বল নিয়ে ঐক্যবদ্ধভাবে ঈদের আনন্দের মতো উপভোগ করার জন্য উপস্থিত স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত উপস্থিতি কামনা করছি এবং আমি আশা করি সকলেই অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ, ইউনিয়ন ওয়ার্ড থেকে নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন এবং সবাই এই সম্মেলনকে সফল এবং সার্থক করে তুলবেন ইনশাআল্লাহ। নাই, এটা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে মিলেমিশে আগামী দিনের যে সম্মেলন, আগামী পয়লা ফেব্রুয়ারি সম্মেলন, এই সম্মেলন সফল করব ইনশাআল্লাহ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।